আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সরাসরি মিল থেকে যারা কমনসল্ট নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি আসবেন, এসে দেখে শুনে মাল নিয়ে যাবেন। মনে রাখবেন, আমাদের থেকে 14 টন 15 টন করে মাল নিতে হবে, এর কমে আমরা বিক্রি করি না। যদি কম নিতে হয়, আপনি নিজের গাড়ি নিয়ে আসবেন, এসে নিয়ে যাবেন। এই যে আমার হাতে দেখতেছেন, যেরকম দানা এরকমই হবে, এর থেকে চিকন দানা আর পাবেন না, এটাই পাবেন। তো আমাদের কাছে পাবেন শিল্প লবণ, কমনসল্ট, সাধারণ লবণ, খাবার লবণ, এই ধরনের, এই কোয়ালিটি, এরকম মোটা চিনির দানার মতো হবে, ঠিক আছে? তারপর গরুর জন্য নিতে পারেন, মাছের ঘেরের জন্য নিতে পারেন, বরফ কলের জন্য লবণ নিতে পারেন। মনে রাখবেন, আসবেন, টাকা দিবেন, মাল নেবেন। আপনার ওখানে মাল পাঠিয়ে দিয়ে পরে টাকার জন্য আমি যাব, ওরকম হবে না। যদি আপনার ভালো লাগে, ব্যাংকে টাকা দিবেন, আপনার মাল চলে যাবে। এখানে ডেলি বাজার ওঠানামা করে। তো আপনি আসবেন, দেখবেন, মাল নিয়ে যাবেন, অথবা আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি কোনো লুকিয়ে লুকিয়ে ব্যবসা করি না। আমার এই আইডির ফেসবুকের, ইউটিউবে ছাড়ার বয়স দেখেন, আমাকে সরাসরি দেখতে পাচ্ছেন, আমাকে অনেকে চিনেন। তো যারা নিতে চান কমনসল্ট, ইন্ডাস্ট্রিয়াল সল্ট, শিল্প লবণ, খাবার লবণ, মোটা লবণ, গরুর জন্য, ঘেরের জন্য যারা লবণ নিতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। মনে রাখবেন, 14 টন 15 টনের কমে লবণ বিক্রি হয় না। আর মনে রাখবেন, এসিআই কনফিডেন্সের মতো লবণ আমি দিতে পারবো না। এসিআই বা কনফিডেন্সের কোয়ালিটি যদি চান, ওই লবণ আমি দিতে পারবো না। ওই ধরনের মানুষ আমাকে ফোন দিবেন না।